তিন হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকার নয়টি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। আজ পরিকল্পনা কমিশনের এনএসসি সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টা ও একনেকের চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেকের সভায় এ অনুমোদন দেওয়া হয়। অনুমোদিত প্রকল্পগুলো হলো Bangladesh সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সাতটি আঞ্চলিক কার্যালয় প্রতিষ্ঠা সহ সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের Prevention of Violence and Harmful Practices Against Children and Women in Bangladesh প্রকল্প, নৌ পরিবহন মন্ত্রণালয়ের নারায়ণগঞ্জের খানপুরে অভ্যন্তরীণ কন্টেইনার এবং বাল্ক টার্মিনাল নির্মাণ প্রকল্প, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের গুলশান বনানী বারিধারা লেক উন্নয়ন Disaster Risk Management Enhancement Project ও Bangladesh Sustainable Recovery Emergency Preparedness and Response Project D D M PERT প্রকল্প, কৃষি মন্ত্রণালয়ের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার সেচ ব্যবস্থাপনার উন্নয়ন প্রকল্প, ঝিনাইদহ যশোর মহাসড়ক উন্নয়ন প্রকল্প এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বৃহত্তর কুমিল্লা জেলার গুরুত্বপূর্ণ গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প। সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, একনেক সভায় তিন হাজার সাতশো ছাপ্পান্ন কোটি বিশ লাখ টাকা ব্যয় সম্বলিত নয়টি প্রকল্প অনুমোদন করেছে। এর মধ্যে সরকারি অর্থায়ন হবে দুই হাজার সাতশো আটানব্বই কোটি উনিশ লাখ টাকা। এছাড়া প্রকল্প ঋণ আটশো বারো কোটি পঁচানব্বই লাখ টাকা ও সংস্থার নিজস্ব অর্থায়ন হবে একশো পঁয়তাল্লিশ কোটি ছয় লাখ টাকা।
এই অন্তর্বর্তী সরকার আসার পর আমরা বলেছিলাম যে আমি যে একনেকে পাশ হওয়া মানেই প্রকল্পের ছাড়পত্র না, অনেক যাচাই বাছাই করে প্রকল্প তো তৈরি করা উচিত, সেখানেই দেখা উচিত যে প্রকল্পের মধ্যে কোনটা প্রয়োজন, কোনটা প্রয়োজন না, কোনটা অতি মূল্যায়িত হয়েছে, কোন উপকরণ তার থাকা উচিত বা উচিত না, পরামর্শ কত বেশি থাকা উচিত, সেই তুলনায় আসল কাজটা কতদূর হওয়া উচিত, এই ধরনের সবকিছু তো দেখা হয়। একটা প্রক্রিয়া আছে আমাদের প্রজেক্ট প্রিপারেশনের প্রক্রিয়া, এটা একটা সুদীর্ঘ প্রক্রিয়ার ভিতর দিয়ে সেই তো শেষ পর্যন্ত একনেকে পাশ করা হয়।